হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায় নম। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজ সব মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণ দোষ কেবলম, ইহার সরার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকেই আমি হীন। আমার এই কথাগুলি যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা আপনারা নিজ গুণেই হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। আর আমার কথাগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। তাহলে আজকের আলোচনার বিষয় হলো দ্বাদশ স্থানে ফোঁটা দেওয়ার নিয়ম কি ও মন্ত্র বা কি। তাহলে মায়েরা শুনুন, বাবারা শুনুন, অনেকেরই হয়তো জানা আছে, অনেকেরই আবার জানা নাই। এক নম্বর হলো ললাটে ওম কেশবায় নম নম। দুই নম্বরে হলো কণ্ঠে ওম গোবিন্দায় নম। তিন নম্বরে হলো বক্ষে ওম মাধবায় নম। চার নম্বরে হলো নাভিতে ওম নারায়ণায় নম। পাঁচ নম্বরে হলো দক্ষিণ পাশে ওম বিষ্ণুবে নম। ছয় বাম পাশে ও বামনায় নম। সাত দক্ষিণ বাহুতে ওম মধুসূদনায় নম। আটে হলো বাম বাহুতে ও শ্রী রাধায় নম। নয় দক্ষিণ স্কন্ধে ওম বিক্রমায় নম। দশ বাম স্কন্ধে ওম ওম হিসু কেশবায় নম। আর এগারোতে হলো পৃষ্ঠে ওম পদ্মনাভায় নম। বারোতে হলো কোটিতে ওম ওম দামোদরায় নম। হস্ত ধৌত জল বাসুদেবায় নম বলিয়া মস্তকে মুছিবে। তাহলে মায়েরা বাবারা, এটা তো ভিডিওর ব্যাপার, আমি অল্প অল্প করে বলতেই থাকবো, আপনারা কি করবেন আপনারাও শুনতে থাকবেন। তাহলে গীতা মাহাত্ম্য সবাই ধরেন, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধর্মমাত্রা সীতানন্দা ভবগিনী ভ্রান্তি নাশিনী বেদত্রী উপমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।